ধর্ম যার যার, নৈহাটির বড়মা সবার। নৈহাটির বড় কালী পূজা সমিতির পরিচালনায় আয়োজিত হল নৈহাটি বড়মার দশম অন্নকূট মহোৎসব। সেই উপলক্ষে সকাল থেকেই ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো এবং যত বেলা গড়িয়েছে সাথে সাথে সেই ভিড়ের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। পোলাও আলুর দম মিলিয়ে এবার প্রায় চার হাজার কেজির মহাভোগ বিতরণ হয়েছে, এমনটাই জানালেন সভাপতি অশোক চ্যাটার্জি ও সম্পাদক তাপস
মায়ের কততম অন্নকূট মহোৎসব?
আমাদের দু হাজার চোদ্দ থেকে শুরু হয়েছে, দু হাজার চোদ্দ থেকে তেইশ পর্যন্ত ছবিতে হয়েছে, মানে মায়ের ছবি পটে হয়েছিল।
ভট্টাচার্য। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এখন মূর্তি হয়ে গেছে, এবছর মায়ের মূর্তির সামনে অন্য প্রোগ্রাম, মানে দশ বছর হলো।
এই এবছর একটা ফেসবুকে একটা প্রচার দেখছিলাম, সব থেকে বড় অন্নকূট,
হ্যাঁ, চার হাজার কিলো, চার হাজার কিলো ভোগ এ যাবৎ এই এই এলাকায় কোনো মন্দির তো হয় না, সেজন্য বড় মার ব্যাপার বড় বড়, সেজন্য আমরা তাকে লোককে জানিয়েছি যে বড় অন্নকূট।
চার হাজার কিলোর ভোগ এবারেই হয়েছে না আগে?
এর আগে তিন হাজার হয়েছে, চার হাজার পনেরো হয়নি, এবছরই চার হাজার হলো। কারণ লোক সংখ্যা বাড়ছে, প্রসাদের পরিমাণ বাড়াতে হচ্ছে, কারণ প্রচুর মানুষ আসছে, যারা প্রসাদ পাবে না সে প্রচারটা কিন্তু আলাদা হবে, যে বড় মার কাছে গিয়ে প্রসাদ পেলাম না। যদি নশো নিরানব্বই যে প্রসাদ পায়, একজন যদি প্রসাদ না পায় সেই প্রচারটাই বেশি হয়,
মানে সেইটাকে কাটানোর জন্যই
সেইটাই কাটানোর জন্য এত প্রসাদ করা।
এখন যেহেতু নির্বাচন আবহাওয়া চলছে, তার মধ্যে বড় মাকে নিয়েও নানান ধরনের মন্তব্য আমরা শুনতে পাচ্ছি যে এখানে রাজনীতি হচ্ছে, তারপরে আপনার বড়মার মন্দিরটাকে রাজনীতি আখড়া করে ফেলা হয়েছে,
মানুষ মানুষ ভোটে দেবে তার ফল, আমি এর ব্যাপারে বলতে, রাজনীতির ব্যাপারে বলার কোনো প্রয়োজনই নেই। যে যা বলছে বলুক, তার বড় মাকে ভালোবাসে বলেছে।
না মানে বড়মার কমিটিকে নিয়ে প্রশ্ন তুলছে,
দেখুন, বড় মার কমিটিকে নিয়ে প্রশ্ন তুলছে, প্রশ্ন তুলতেই পারে, যে কেউ যে কিছু করতে পারে। দেখুন, কেউ নাম করছে, কেউ বদনাম করছে, ও করুক, আমাদের কোনো ব্যাপার না ওটা। আমরা আমাদের মতন কাজ করবো, আমার যতক্ষণ টাইম আছে আমি এখানে থাকবো, তারপরে মা যখন সরিয়ে দেবে আমি সরে যাবো, এখানে কোনো চাওয়া পাওয়ার ব্যাপার নেই।
কিন্তু একদিকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে সব প্রার্থীর মানে ক্যান্ডিডেটরাই বড়মার পুজো দিয়ে তারপরে তার প্রচার শুরু করছে।
হ্যাঁ, ক্যালেন্ডারও করেছে, কিছু কোনো ক্যান্ডিডেট কেন ক্যালেন্ডারও করেছে, কেউ মায়ের এখানে পুজো দিচ্ছে।
না,
দেখুন, ব্যাপারটা তো সেটা না, ব্যাপারটা যে আমি কারোর সম্বন্ধে বলতে চাই না, সেটা নিজের চিন্তা ভাবনায় বলেছে, আমি কেউ বদনামও করতে চাই না। বলছে আমরা আমাদের কাজ করে যাব, যতদিন মা করাবে, তারপর যদি কেউ আমাদের সরিয়ে দেয় আমরা সরে যাবো।
বড়মার ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
গরমে সুস্থ থাকুন। আজকে কালকে বড় মা বৃষ্টি দিয়ে দিয়েছে, যাতে বড় মার প্রসাদ সবাই খেতে পারে, পোলাও। তারা আসুন, প্রসাদ গ্রহণ করুন, প্রসাদ খান, সুস্থ থাকুন, সুস্থভাবে বাঁচুন।
আগামী দিনে বড়মার আশীর্বাদে কি বৃষ্টি আবার আসবে?
এই যে আজকে রাতে বৃষ্টি হবে, কালকে হবে, এখন সাত দিন ধরে বৃষ্টি হবে, তারপরে আবার গরম পড়বে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.